ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মাগুরা রতনপুরের মাঝামাঝি এলাকায়। জানা যায়, শাহজাহান মণ্ডল নামে ওই ব্যক্তি সে মাঠে দাঁড়িয়েছিলেন। সেই সময় মাঠ থেকে একটি ট্রাক্টর আসছিল। সেই ট্রাক্টরের ধাক্কায় ছিটকে পড়ে আহত হন শাহজাহান মণ্ডল। তারপরেই স্থানীয়রা দেখতে পেয়ে তাকে তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 6:30 নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
রাস্তা দিয়ে মাঠ থেকে কাজ করে আসছিলো, ট্রাক্টর ধাক্কা মেরেছে, ট্রাক্টর চলে গেছে। আমরা তো জানি না কোন ট্রাক্টর ফাক্টর।
আচ্ছা, বুঝতে পারা যায়নি কোন ট্রাক্টরে মেরেছে?
দিয়ে তো না, দিয়ে তো হরিহরপাড়া হাসপাতাল ওখানকার লোকে নিয়ে এসেছিলো, মাগুরা লোকে সব।
কোথায় হয়েছিল?
হয়েছিল মাগুরা রুকুনপুরের মাঠে।
মাগুরার আচ্ছা, দিয়ে তারপরে মেডিকেলে হরিহরপাড়া পরে মেডিকেলে।
হ্যাঁ, তারপরে হরিহরপাড়া নিয়ে আসে মাগুরার ওই সব লোকে। তো ওখান থেকে খবর পাই আমরা। খবর পাওয়ার পর আমরা বহরমপুরে আসি। বহরমপুরে এসে দেখছি তো একটু পরে মারা গেল।
আচ্ছা, কী নাম যে মারা গেছে?
শাহজাহান মণ্ডল,
শাহজাহান কি মণ্ডল। বাড়ি কোথায়?
বাড়ি কেদারতলা।
কেদারতলা, হরিহরপাড়া থানা।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মজিবুর মণ্ডল।